বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো কোটান 50 ডব্লিউ জি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বিভিন্ন ধরনের ওষুধ, কৃষি ওষুধ সম্পর্কে কৃষক ভাইদেরকে ধারণা দেয় আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। কোটান 50 ডব্লিউ জি ব্যবহারের পূর্বে নিম্নে নির্দেশাবলী পড়ে নিন। প্রতি কেজিতে ৫০০ গ্রাম পাইমেট্রোজিন আছে। কটান পানিতে দ্রবণীয় স্প্রেযোগ্য অ্যান্টিফিডার ও প্রবাহমান গুণসম্পন্ন কীটনাশক। কটান ব্যবহৃত গাছের রস একবার শোষণ করলে পোকা খাবার গ্রহণ বন্ধ করে দেয় এবং মারা যায়। কটান ধানের বাদামি গাছ ফড়িং দমনে কার্যকরী ও অনুমোদিত। প্রয়োগ মাত্রা: ফসল অনিষ্টকারী পোকার নাম, অনুমোদিত মাত্রা হেক্টর প্রতি একর প্রতি ৫ শতাংশ জমির জন্য প্রতি ১০ লিটার পানিতে ধান বাদামি গাছ ফড়িং ৩০০ গ্রাম, একর প্রতি ১২০ গ্রাম, ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে ৬ গ্রাম। ব্যবহার বিধি: ১০ লিটার পানিতে উল্লেখিত মাত্রায় কটান মিশিয়ে ৫ শতাংশ জমিতে ধান গাছের গোড়ায় ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। কোটান 50 ডব্লিউ জি সাবধানতা: খালি গায়ে এবং বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। স্প্রে করার সময় নাক ও মুখ ঢেকে নিন। স্প্রে করার সময় ধূমপান, আহার এবং পানীয় গ্রহণ করবেন না। স্প্রে করার পর শরীর ও কাপড় চোপড় সাবান এবং পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। জমিতে ছিটানোর পর অন্তত ৭ থেকে ১৪ দিন পর্যন্ত খেতে পশু পাখি ঢুকতে দিবেন না এবং ক্ষেতের ফসল খাবেন না। ব্যবহারের পর খালি প্যাকেট নষ্ট করে মাটির নিচে পুঁতে ফেলুন। বিষক্রিয়ার লক্ষণ: মাংসপেশির দুর্বলতা, শ্বাসকষ্ট, খেঁচুনি, খাবারে অনীহা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভুলক্রমে কেউ খেয়ে ফেললে বা পেটে গেলে অল্প লবণ মিশ্রিত গরম পানি খাইয়ে বা গলায় আঙুল দিয়ে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। রেজিস্ট্রেশন নং AP ৪৯১৬।
Registration holder Asia Trade International, প্রস্তুতকারক Penzel Industry Company Limited, China, বাজারজাতকারী মিমপেক্স অ্যাগ্রোকেমিক্যালস লিমিটেড কোম্পানি। 50 গ্রাম, খুচরা মূল্য 270 টাকা। কোটান 50 ডব্লিউ জি, বাদামি গাছ ফড়িং, এক কথায় ধানের জমিতে কারেন্ট পোকার উৎপত্তির কারণে নিঃসন্দেহে কারেন্ট পোকা, এই কারেন্ট পোকা দূর করার জন্য যে ওষুধ ব্যবহার করা হয় এটাই হচ্ছে সেই ওষুধ কোটান 50 ডব্লিউ জি, মিমপেক্স কোম্পানির। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা নিঃসন্দেহে এই ওষুধ কারেন্ট পোকা নির্মূলের জন্য ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খোদা হাফেজ।